হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা জুড়ে আমি প্রিয়া আপনাদের সাথে আছি। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন সেমাই রান্না করে নিব সকালের জন্য। আমি সেমাইটা ভালো করে ঘি দিয়ে ভেজে দুধটা জাল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন একটু গুঁড়ো দুধ, লবণ, চিনি দিয়ে দিয়েছি। এখন কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম। এই তো আমার সেমাইটা কমপ্লিট হয়ে গেছে রান্না। মা আর মেয়ে বসে এখন সকালের নাস্তাটা করে নিব। নাস্তা শেষ করে তারপর সকাল থেকে সকালের রান্নাটা আজকে করে ফেলবো। রান্নাটা শুরু করে দিলাম। এখানে পেঁয়াজ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব দিয়ে দিয়েছি। এখন আদা, রসুন বাটা, মরিচ, হলুদ সব দিয়ে দিব। রান্না শুধু খাবার বানানো নয়, একটা ভালোবাসা। চেষ্টা করি প্রতিদিন একটু যত্ন নিয়ে রান্না করতে। আপনি যত যত্ন নিয়ে রান্না করবেন, রান্না তত মজা হবে। মশলাটা মেখে এই তো চুলায় বসিয়ে দিলাম। এখন এটা আমি ডেকে ভালো করে কষিয়ে নিব। জানি না এ পর্যন্ত আমার সাথে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যেই আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আপনারাই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। কথা বলতে বলতে এই তো বটটাকে কষিয়ে পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ করে নিব ভালো করে। এখন বটটাকে আমি ভালো করে ভেজে নিব। বাজিটা বসিয়ে দিলাম। বাজিটা রান্না শেষ করে তারপর আমি ঘরটাকে ক্লিন করে নিব আজকে। কিভাবে আমি আমার ছোট্ট ঘরটাকে গুছিয়ে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা শেষ করে এখন আমি চলে যাব আমার ঘরটাকে গুছাতে। রুমে চলে আসলাম ঘর গুছানোর জন্য। গুছানোটা অনেকের চোখে সাধারণ কাজ, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু। প্রত্যেকটা মেয়ের সংসারেই জড়িয়ে থাকে তার স্মৃতি, তার ভালোবাসা। ভালোবাসা দিয়েই গড়ে ওঠে এই সুন্দর সংসার। বিছানাটা গুছিয়ে নিলাম, খাটটা এখন মুছে নিব, পাশের জানালাটাও পরিষ্কার করে নিব এখন।
পরিষ্কার জানালা দিয়ে আসা রোদের আলোটা যেন নতুন দিনের মতোই সতেজ। ফার্নিচারগুলো মুছে নিলাম। ধুলো জমে যেমন দেখতে খারাপ লাগে, তেমন মনটাও ভারী হয়ে যায়। এখন সব পরিষ্কার করে নিচ্ছি ধুলোগুলো, তারপরে মুছে দিব একটু পানি দিয়ে। ঘরটাকে ঝাড়ু দিয়ে ঝকঝকে করে ফেললাম। একটু পরিশ্রমেই যদি এমন শান্তি মেলে তাহলে তো সার্থক। আমাদের ঘর হচ্ছে আমাদের শান্তির জায়গা, যেখানে বসে আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারি। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।